আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের শেষটা হচ্ছে এই ম্যাচ দিয়ে। একুয়েদরের বিপক্ষে লিওনেল মেসি খেলবেন না ঠিকই, কিন্তু এই ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দুতে লিওনেল স্কালোনি, যার সাত বছর পূর্ণ হয়েছে আর্জেন্টিনার কোচ হিসেবে, এবং আর্জেন্টিনার কোচ যার বিপক্ষে আজ খেলতে যাবেন বা ওই ডাগআউটে যে কোচ থাকবেন একুয়েদরের, তিনিও আরেক আর্জেন্টাইন। এবং ইন্টারেস্টিংলি লিওনেল স্কালোনির আর্জেন্টিনার কোচ হয়ে ওঠার শুরুটা ওই কোচের সঙ্গে একটা ঝামেলার সূত্রপাতে। আপনি নিশ্চয়ই এই কোচকে চিনবেন, এই যে যার পাশে দেখতে পাচ্ছেন লিওনেল স্কালোনির পাশে বাচকে চাচা, বাচে কাকা, হোয়াটএভার, যাই হোক, হোর্হে সাম্পাওলি যখন আর্জেন্টিনার দায়িত্ব নিয়েছিলেন তখন তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে ওই কোচ ছিলেন, সঙ্গে ছিলেন লিওনেল
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্কালোনি, পাবলো আইমার। পরে গিয়ে সেই লিওনেল স্কালোনি আর্জেন্টিনা জাতীয় দলের কোচ হয়েছিলেন। এবং এই যে পাকে চক্রের পুরো ঘটনাটা, তার ভেতরে এই ছবিগুলো খুবই সিগনিফিক্যান্ট।
খুবই সিগনিফিক্যান্ট। লিওনেল স্কালোনি সেই দু হাজার সতেরো সালে হোর্হে সাম্পাওলির অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগ দিয়েছিলেন। পরে দু হাজার আঠারো বিশ্বকাপে আর্জেন্টিনার খুব বাজে ফর্ম, তারপরে সেই অন্তর্বর্তী কোচ হিসেবে ছ মাসের জন্য আর্জেন্টিনার দায়িত্বে লিওনেল স্কালোনি ছিলেন। দু হাজার উনিশ বিশ্বকাপের আগেই দু হাজার আঠারোর ঠিক সাত সেপ্টেম্বর, আমার মনে হয় if I am not wrong, সাত সেপ্টেম্বর থেকে লিওনেল স্কালোনি অফিসিয়ালি আর্জেন্টিনার মেইন হেড কোচের দায়িত্বটা পেয়েছেন।
এবং এই গল্পের পরের অংশটা তো দুর্দান্ত। দু হাজার উনিশে যখন তিনি লং টার্ম কন্ট্রাক্টটা পেলেন, দু হাজার একুশে গিয়ে কোপা আমেরিকা জিতলেন, এরপরে বিশ্বকাপ জেতার ঘটনা তো আপনি জানেনই, এটা অজানা থাকার কি আছে।
জানেন,
লিওনেল স্কালোনি নিজেকে কোন পর্যায়ে এরপরে নিয়ে গেলেন, তিনি বসে গেলেন আর্জেন্টিনার কিংবদন্তির আসনে। এবার আসুন যে এই ম্যাচে মজার গল্পটাই বলি, ওই সেভিয়াতে ফেরত যায়। লিওনেল স্কালোনির কোচ হওয়ার গল্পটা এখানে বলাটা খুব বেশি জরুরি, কারণ যখন আরেকটা বিশ্বকাপ বাছাই পর্বের অধ্যায় শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশের জন্য, তখন লিওনেল স্কালোনির দল সবার উপরে থেকেই শেষ করছে টানা দ্বিতীয়বারের মতো।
শেষ করছে।
এখন এই যে স্কালোনিকে আমরা দেখতে পাচ্ছি যিনি এত আত্মবিশ্বাসী, তার কোচিং ক্যারিয়ারের শুরু হয়েছিল যখন ওই হোর্হে সাম্পাওলি সেভিয়াতে ডেকে নিয়েছিলেন লিওনেল স্কালোনিকে তার একজন স্কাউট হিসেবে, যিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যুক্ত হয়েছিলেন, কিন্তু তার কাজ ছিল মূলত প্রতিপক্ষ বিশ্লেষণ করা, যে প্রতিপক্ষের এগেইনস্টে সেভিয়া খেলবে সেটাকে বিশ্লেষণ করা, এবং বিশ্লেষণ করে টেকনিক্যাল অ্যানালাইসিস করতেন তিনি। এর সঙ্গে আর্জেন্টিনার যে ভিডিও অ্যানালিস্ট ছিলেন তিনিও কাজ করতেন। ওই ব্যাচটা ধরেই যখন হোর্হে সাম্পাওলি মানে সেভিয়াতে খুব ভালো করছেন এবং আর্জেন্টিনা জঘন্য করছে, জঘন্য মানে আর্জেন্টিনা বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাচ্ছে, এরকম পরিস্থিতির মুখে পড়ে গেছে দু হাজার আঠারো সালে, এই একুয়েদরের সঙ্গেই ম্যাচ ছিল শেষে, বলছি সে কথা।
হোর্হে সাম্পাওলিকে নিয়োগ দিল আর্জেন্টিনা ন্যাশনাল টিম, এবং সাম্পাওলিকে নিয়োগ দেওয়ার পরে সাম্পাওলি তার পুরো কোচিং স্টাফ নিয়ে এলেন। তার ভেতরে থাকলেন তার এক নম্বর অ্যাসিস্ট্যান্ট বাকেচা, বাকে চাচা, নামটা উচ্চারণটা সম্ভবত এরকম, মানে এত কঠিন একটা ইংরেজি শব্দ, এটার ইতালিয়ান উচ্চারণ একরকম হবে, বাকি চাচাই বলছি, ঠিক আছে, বা বাকেচাই বলি, what ever.
বাকি চাচা, আমরা বাকি চাচাই বলি ওনাকে,
তো উনি হলেন first assistant, Lionel Scaloni second assistant, Pablo Aimar এলেন আরেকজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এই তিনজন মিলে আর্জেন্টিনাকে বিশ্বকাপে পৌঁছে দেবেন, এই হচ্ছে তাদের স্বপ্ন। জঘন্য একটা বিশ্বকাপ বাছাই পর্ব আর্জেন্টিনা পার করছে। একুয়েদরের সঙ্গে শেষ ম্যাচ, যে ম্যাচে মনে আছে রাইট, একুয়েদরে আর্জেন্টিনাকে জিততেই হবে, যে ম্যাচে আর্জেন্টিনা পিছিয়ে পড়েছে, তারপর কি হলো,
আমার মনে আছে জিততেই হবে, একটাই ইকুয়েশন, পিছিয়ে পড়েছে লিওনেল মেসির হ্যাটট্রিক,
লিওনেল মেসির হ্যাটট্রিক। এবং ওই হ্যাটট্রিকের পরে আর্জেন্টিনার যে উদযাপন, সেই উদযাপনে একজনই অ্যাসিস্ট্যান্ট কোচ যোগ দিয়েছিলেন, তার নাম কি? Lionel Scaloni.
Lionel Scaloni,
আর বাকি দুজন ডাগআউটেই বসেছিলেন, অর্থাৎ হোর্হে সাম্পাওলি আর বাকেচা দুজনই। এই অবস্থা নিয়ে আর্জেন্টিনা গেল রাশিয়া বিশ্বকাপ খেলতে। রাশিয়া বিশ্বকাপের ফার্স্ট ম্যাচ আইসল্যান্ডের সাথে যেটা ড্র করলো, ওই ড্রয়ের পরে হোর্হে সাম্পাওলি বুঝতে পারলেন বাকেচা তার ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট, যার সঙ্গে তিনি চোদ্দ বছর কাজ করছেন, তাকে দিয়ে হচ্ছে না, বরং তিনি চান সিস্টেম ইমপ্লিমেন্ট করতে, আর লিওনেল স্কালোনি মেসিদের সঙ্গে তার খাতির ভালো, মেসিকে নিয়ে তিনি চলতে চান, মাসচেরানোকে নিয়ে তিনি চলতে চান, এবং প্লেয়াররা যা বলেন সেই অনুযায়ী তিনি টিম চালাতে চান। আর ওই পাশে আরেক পক্ষ দাঁড়িয়ে গেল যারা বলে না, সিস্টেম যেটা সেটা সবাই ফলো করবে, not players. এই নিয়ে দ্বন্দ্ব, দ্বন্দ্ব থেকে দুই ভাগে ভাগ হওয়া শুরু। সাম্পাওলি পড়ে গেলেন মাঝখানে। সাম্পাওলি শেষ পর্যন্ত গিয়ে চিন্তা করলেন যে এই দলের নিয়ন্ত্রণ আর নেওয়া তার পক্ষে সম্ভব না। আর্জেন্টিনা ওই বিশ্বকাপে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে সেকেন্ড রাউন্ডে গেল, ফ্রান্সের কাছে হারলো, বাদ পড়লো। সাম্পাওলি আর কিছুদিন থেকে চলে গেলেন। আর্জেন্টিনার তখনকার, এখনো যিনি প্রেসিডেন্ট আছেন তাপিয়া, ক্লদিও তাপিয়া, তিনি এবার চেষ্টা করলেন আর্জেন্টিনার কোচ হিসেবে তিনি নতুন কোচ খুঁজবেন। এখন কোচের জন্য যাকে যাকে তিনি অফার দেন একজনও রাজি হন না, কারণ আর্জেন্টিনার ওই অবস্থায় কে আসতে চাইবেন। লিওনেল স্কালোনিকে এরপর রাজি করানো হলো, যেহেতু তার ওই সময় প্লেয়ারদের সঙ্গে খাতির, হ্যাঁ তো ঠিক আছে তুমি ছ মাসের জন্য টিমটা চালিয়ে দাও। ছ মাসের ভেতরে তারা কিছু সাইন পেলো যে ঠিক আছে এর কাছেই বাইশ পর্যন্ত দিয়ে দিই, এবং তারপরে বাকিটা ইতিহাস সবাই জানে।
সবাই জানে,
এবং সেই স্কালোনি এমনভাবেই নিজের দর্শনটাকে এই দলের সঙ্গে যুক্ত করলেন। এই বাকেচা পরে এই ম্যাচের আগে, ইকুয়েদর ম্যাচের আগে বলেছেন যে লিওনেল স্কালোনির টিম এই মুহূর্তে বিশ্বের সেরা, তিনি বিশ্বাস করেন একুয়েদর আর্জেন্টিনাকে হারিয়ে দিতে পারে, এই কথাও তিনি বলেছেন। তিনি বলেছেন যে লিওনেল স্কালোনি তাকে একটা মেসেজ পাঠিয়েছিলেন যখন তিনি একুয়েদরের দায়িত্ব নিয়েছিলেন, দুজনের ভেতরে মীমাংসা হয়ে গেছে, কিন্তু একটা দূরত্ব এখনো আছে,
দূরত্ব এখনো আছে।
এখনো আছে। কিন্তু ওই দূরত্বই কিন্তু আর্জেন্টিনা টিমকে বিশ্বকাপ জিতিয়েছে, এইটাও বুঝতে হবে।
এইটাও এইটাও আসলে পয়েন্ট যে ওই দূরত্বটার কারণে আর্জেন্টিনা আজকে এই পর্যায়ে।
দু হাজার আঠারো বিশ্বকাপের সেই দু হাজার সতেরো সালের কথা আমরা বলছি, দু হাজার সতেরো সালের অক্টোবর, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, একটা চক্র পূরণ হচ্ছে আর্জেন্টিনার এবং লিওনেল স্কালোনির একুয়েদরের বিপক্ষে ম্যাচ দিয়েই।
সেপ্টেম্বর একেবারে।
কিছু বলতে চান এই ম্যাচ নিয়ে?
আমি এই ম্যাচ নিয়ে আমার প্রত্যাশা অনেক থাকবে। আমার মনে হয় লিওনেল মেসি ছাড়া আর্জেন্টিনা বিশ্বকাপে কিভাবে যাবে, কিভাবে তাদের গেমটা সেট হবে, সেটারও একটা ডেমো আমরা এই ম্যাচটা থেকে দেখতে পারি। দেখতে পারি কি?
আমরা দেখতে পাবো মনে হয় তিয়াগো আলমাদা টেন পড়বেন, লিওনেল মেসির নাম্বার টেন। কিছু পরিবর্তন আসবে, মেসি ছাড়া দল কেমন করে তার কিছু ছিটে ফোটা আমরা দেখেছি এর আগে। আর মেসি বিশ্বকাপে খেলবেন কি খেলবেন না সেই সংশয়টাও তো আসলে মেসির শেষ ম্যাচের পরে নতুন করে উঠেও গেছে। লিওনেল স্কালোনি দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ জিতবেন কি জিতবেন না সেটাও হয়তো লিওনেল মেসির ওপরেই কিছুটা হলেও নির্ভর করছে। লিওনেল স্কালোনি সেই দায় দায়িত্ব ছেড়ে দিচ্ছেন লিওনেল মেসির ওপরেই, কারণ মেসিকে তার চেয়ে ভালো আর কেই বা চেনেন। তিনি বলছেন ওই সিদ্ধান্ত মেসিই নেবেন, বিশ্বকাপে খেলবে কি খেলবে না তা নিয়ে কখনো লিওনেল মেসির সঙ্গে কথা হয়নি বলে লিওনেল স্কালোনি জানিয়েছেন। তিনি বলেছেন ওই সিদ্ধান্ত মেসি একাই নেবেন এবং যে সিদ্ধান্তই মেসি নেবেন সেটা বুঝে শুনেই নেবেন, এটা নিয়ে তার কোনো কমপ্লেইনও নাই, এটাও তিনি বলেছেন।
এই এইখানে কি একটা শঙ্কা জাগলো কিনা যে মেসি বিশ্বকাপটা খেলবেন কিনা, সেটা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে জানতে হলে।
হুম মেসি এটা ঝুলিয়ে রাখলেন। আমার কাছে মনে হয় যে মেসি আগে থেকে বিশ্বকাপ খেলবেন বলে চাপটা নিজের দিকে নিলেন না, রাদার তিনি বিশ্বকাপ খেলার জন্য মন স্থির করেছেন বলেই আমার কাছে খবর। আর্জেন্টিনায় আমি যতজনের কাছে যত যা আমার আছে ওর ভেতরে আমি যতগুলো খবর পেয়েছি সেটা হচ্ছে যে মেসি আসলে মন স্থির করেছেন আর বিশ্বকাপ খেলবেন, কিন্তু এটা তিনি সরব হয়ে বলবেন না, কারণ তার ইনজুরি ইস্যু আছে, ফিটনেস ইস্যু আছে, তিনি এমন কিছু করবেন না যাতে আর্জেন্টিনা ন্যাশনাল টিমের ক্ষতি হয়। এই সব বিষয় মাথায় রেখে জিনিসটা একটু ঝুলে আছে এই আর কি। প্রেডিকশন
প্রেডিকশন আর্জেন্টিনা কত? Three one two one.
three one two one, I say একটা ড্র হবে শেষ ম্যাচে, দেখা যাক কি হয়,
আমার আমার আর্জেন্টিনা মনে হয় যে আর্জেন্টিনা ভালোই করবে।
দেখা যাক। লিওনেল স্কালোনি একটা চক্র পূরণ হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে চক্রের শুরুটা হয়েছিল যে কোচের সঙ্গে বিবাদের জেরে, সেই কোচই লিওনেল স্কালোনির আজকে প্রতিপক্ষ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.